এসছো?
আমরা পূর্ব বর্ধমান থেকে এসেছি, ঠিক আছে।
হ্যাঁ,
আমরা হচ্ছি যোগ্য শিক্ষাকর্মী, গ্রুপ সি এবং গ্রুপ ডি।
আচ্ছা, হ্যাঁ
আমাদের শিক্ষা শিক্ষকদের সাথে গ্রুপ সি এবং গ্রুপ ডি একটা বিভেদ করার চেষ্টা করছে বরাবর।
হ্যাঁ
এই এটা সরকার, রাজ্য সরকার, ওরা এই এটাকে ডিভাইড করতে চাইছে যে শিক্ষক এবং শিক্ষাকর্মীদের মধ্যে একটা বিভেদ তৈরি করে দিতে চাইছে, যেন আমরা ডিভাইড হয়ে আলাদাভাবে আন্দোলন করি, যাতে আন্দোলনটা আমাদের আস্তে আস্তে ভেঙে যায়।
হ্যাঁ।
সেই পলিসিতে আমরা কখনোই পা দেবো না। আমরাকে আমরা সবসময় সরকারকে চাপে রাখার চেষ্টা করছি। সরকার যতবার আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছে ততবার প্রতিশ্রুতি ফেল করেছে। আমাদেরকে ইয়েতে ইন্ডোর স্টেডিয়ামে ডেকেছিল, সেখানে ভাওতাবাজি দিয়েছে। এখানে ডেকেছিল, সেখানেও ভাওতাবাজি দিয়েছে।
কালকে কালকে একুশ তারিখ ছিল, কালকে বার হওয়ার কথা, সে সে সময়টা পার হয়ে গেছে।
হ্যাঁ, সেখানে হ্যাঁ সেখানে লিস্ট বার করার কথা ছিল, সেখানে সেখানে কোনো রকম লিস্ট দেওয়ার কোনো প্রশ্নই এলো না, কারো লিস্ট বার করলো না।
হ্যাঁ,
এখন টিচারদের নাকি ফার্স্ট কাউন্সিল, সেকেন্ড এবং থার্ড, ওইটা শুধু বৈধ, বাকি অবৈধ বলেছে। আমাদের তো কোনো লিস্টই বার করেনি। এখন তাদের কাছে আমাদের প্রশ্ন, আমাদেরকে কতদিন এইভাবে রাস্তায় ফেলে রাখবেন? কারণ আমার বাবা মা কষ্ট করে দীর্ঘদিন মানে পরিশ্রমের ফল হিসেবে একটা চাকরি পেয়েছিলাম, সেই চাকরি আজ আপনারা নিজেদের দোষে আমাদের কেড়ে নিয়েছেন।
তোমার ছোটোবেলার স্বপ্ন ছিল লেখাপড়া শিখে বড় বড় হয়ে চাকরি, সরকারি সরকারি চাকরি যে এরম জায়গায় পৌঁছে যাবে।
লেখাপড়া করে বড় হব, এক চাকরি করব, কিন্তু আজকে এই পথে দেখবে পৌঁছে যাবে কখনোই জানি না।
সাত বছর চাকরি করছিল।
সাত বছর চাকরি করে সরকার আজকে আমাকে এই রাস্তায় এনেছে। আমি চাকরি করতে করতে আজ আজ এই
আমার পঞ্চান্ন বছর বয়সে আমি এরম শুনিনি, মানে এ হঠাৎ হঠাৎ শুনছি।
হ্যাঁ এই যে এই ঘটনা, আমিও সত্যি মানে মানে আম পাবলিক যারাই আছে তারাই বলছে যে এটা কী রকম হচ্ছে, এটা সরকারের কী সরকারের মতিগতি, এই যোগ্য ছেলেগুলোকে নিয়ে কেন চিনিমিনি খেলছে তারা?
হ্যাঁ, না, যারা যারা যে যাদের থেকে ঘুষ নিয়ে যেসব যেসব ইয়েদের ঢুকিয়ে দিল, ঢুকিয়ে দিয়ে যারা ওদের মন্ত্রীগুলো জেল খাটছে, হ্যাঁ, তারা তো জেল খাটছে, তাহলে এদের মাথা যে সে কিছু জানে না।
হুম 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 সে কিছু জানে না। আমার তো সেটাই প্রশ্ন, কেন সে জানবে না?
হ্যাঁ, আর এরম এরম করার মূলে যারা ভালো শিক্ষক, তারা কেন তারা কেন এই এই ভুক্তভোগী হবে?
হুম, সেটাই, আমরা কেন ভুক্তভোগী হব তাদের জন্য?
কেন হবে? এটা কি এটা কি পারে না?
সরকার তো দায়ী তার জন্য।
এটা কি সরকার পারে না?
সরকার পারে না, সরকারের সদিচ্ছা থাকলে সব করতে পারে সরকার, তাহলে সরকার কেন করবে না সেটা?
কেন করছে না? কেন যারা ঘুষ নিয়েছে তারা আবার গলা টিপে ধরবে বলে?
সেটাই হচ্ছে কথা।
হ্যাঁ
কেন তাদেরকে, তাদের প্রতি কেন এত দুর্বলতা তাদের?
হ্যাঁ,
বারবার আমাদের সাথে তাদেরকে গুলিয়ে দিতে চাইছে কেন? যোগ্য ছেলেদিকে এর আগেও এর আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় রায়ে টার্মিনেট করেছিল কিছু ছেলেদিকে, যে এদেরা চাকরি থেকে বঞ্চিত হয়েছে, কিন্তু সরকার সঙ্গে সঙ্গে সুপ্রিম কোর্ট গিয়ে আমি দেখে নেবো এদের চাকরি কাউকে খেতে দেবো না করে
এ এর আগেও তো অনেক, এর আগেও তো সরকার ছিল, সরকার ছিল এ। হ্যাঁ, তোমাদের শিক্ষক মহল যারা আছে সব একত্র হয়ে লড়াই করছো।
আমরা সবাই একত্রিত হয়ে লড়াই করছি। আমাদের একটাই পরিচয়, আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী, আমাদের মধ্যে কোনো বিভাগের নেই।
হ্যাঁ, আচ্ছা
আমরা একসাথে লড়ছি কাঁধে কাঁধ রেখে।
আচ্ছা।
এই সরকারকে বুঝিয়ে দেব আমরা বহুত মেহনতি দিয়ে এই চাকরিটা পেয়েছিলাম।
এসএসসি চেয়ারম্যান তো খুব বড় বড় কথা বলেছিল, তা এখন এখন কেন কথা বলছে না?
অনেক বড় বড় কথা বলছেন না, এখন তো উনি কোনো কথাই বলছেন আমাদের ব্যাপারে, এখন মুখে কুলু পেটেছেন, এখন কোনো কথা বলছেন না।
হ্যাঁ, তাহলে তাহলে ইয়ে এই যে রাজ্যটা চলছে, তাহলে এরা যে এরা সারা রাত ধরে পড়ে থাকবে?
সারা রাত আজকে নিয়ে আমি ধরুন বর্ধমান থেকে আজকে চার রাত এখানে বসে আছি, চার রাত বসে আছি।
হ্যাঁ, আর তোমরা তোমরা জল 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 পাচ্ছ কোথায়?
আমার পরিবার আছে, আমার মা আছে, বাবা আছে।
জল জল খাবার
জল এখান থেকে আমাদের সংগঠন থেকে আনা হয়েছে, সেখান থেকে জল খাচ্ছি।
ওরা জলের গাড়ি ফাড়ি কিছু দেয়নি সরকার থেকে?
না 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 না, সেটা এখনও দেখিনি, আমাদের এখানে আসেনি।
জলের গাড়ি ফাড়ি কর্পোরেশন থেকে?
তবে টিচারদের ওখানে ছিল, জল ছিল।
আচ্ছা, আর বাথরুম, মেয়েরা বাথরুম বাথরুম যাবে,
আমাদের এখানে আমাদের নিজেদের সংগঠন থেকে কিছু জল কিনা হয়েছে। হ্যাঁ, নিজেরা বাথরুম পয়সা দিয়ে নিজেরা বাথরুম ব্যবহার করছি।
কিন্তু এটা তো নিয়ম নেই, এটা তো সংবিধানে সংবিধানে ভারতবর্ষের নিয়ম আছে, মেয়েরা যে কোনো জায়গা, বড় হোটেল হোক, যে কোনো জায়গায় যেতে পারে।
হ্যাঁ, কিন্তু না, আমরা আমরা হুম কিন্তু আমরা নিজেরা
তা এখনো পর্যন্ত এখনো পর্যন্ত কী করবে তোমরা?
এখন আমাদের এরকম আন্দোলন চলে যাবে এবং আন্দোলন এর থেকে বৃহত্তর দিকে যাবে যদি সরকার কোনো সদিচ্ছা দিয়ে আমাদের যোগ্যভাবে সম্মান দিয়ে চাকরিতে না ফিরিয়ে দেয়, আমরা এর থেকে বৃহত্তর আন্দোলনে যাব।
হ্যাঁ, সুপ্রিম কোর্ট সুপ্রিম কোর্ট লাস্ট কী বলেছে?
সুপ্রিম কোর্ট বলেছে টিচারদের ছাত্রদের কথা ভেবে তাদের ন মাস এক্সটেনশন করেছে চাকরিটা, আর কিন্তু সেখানে সি কে এবং ডি কে তার মধ্যে আলাদা করে দিয়েছে, কারণ তাদের নাকি যে ভায়োলেশনটা বেশি হয়েছে, মানে করাপশানটা বেশি হয়েছে পার্সেন্টেজ থেকে।
হ্যাঁ, তার মধ্যে আলাদা করতে বলেছে। হ্যাঁ
কিন্তু আমার কথা হচ্ছে যোগ্য গ্রুপ সি গ্রুপ ডির মধ্যে একশো জনের মধ্যে যদি পঞ্চাশ জন ভাড়া থাকে, তাহলে তো সুপ্রিম কোর্ট সেটা বলতে পারে যে পঞ্চাশ জন স্কুল যাবে। তাহলে এই বৈষম্য কেন?
হ্যাঁ,
সুপ্রিম কোর্ট ভায়োলেশন দেখা যাচ্ছে চোদ্দো ষোলো আর্টিকেল নাম্বার ভায়োলেশন হচ্ছে, যে ইয়ে করা যাবে না, তাহলে এখানে ভায়োলেশন হলো না? এই গ্রুপ সি গ্রুপ ডিতে প্রতি ভালোবাসা এই বঞ্চিত হলাম না আমরা? তাহলে এটা কেন সিজিআই করছেন? সিজিআই কাছে আমার করজোড়ে রিকোয়েস্ট, আপনি এগুলো দেখবেন স্যার।
আচ্ছা, আপনার নাম?
আর কিছু বলছি না। আমার নাম সুবল হাজরা, আমি বর্ধমান থেকে এসেছি, গ্রুপ সিতে আছি।
তুমি তুমি
আমি হচ্ছে জয়দেব মুর্মু, বর্ধমান ডিস্ট্রিক্টের, আমি গ্রুপ ডিতে আছি।
আচ্ছা, তা এখানে এখানে তোমরা এখনও আন্দোলন করে যাবে?
আন্দোলন করে যাবো।
তা বাড়ির লোকজন তো চিন্তা করছে।
বাড়িতে চিন্তা ভাবনা করছে, কিন্তু বাড়ি থেকে ফোন টোন আসছে, কেমন আছে না আছে সেটা খুবই নিয়ে আমরা বলছি ভালো আছে, আন্দোলনটা করে যাব।
তা তোমাদের এখানে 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 গরম পড়েছে, খুব গরম, স্বাস্থ্যের ব্যাপার আছে, কেউ অসুস্থ হয়ে পড়তে পারে, তা সেরকম কিছু তোমরা নিজের ব্যবস্থা রেখেছো?
অবশ্যই অবশ্যই অবশ্যই। হ্যাঁ, নিজের সমস্ত নিজের সব কিছু বাড়ি থেকে নিয়ে এসেছি আমরা। আমরা নিজেদের মতন করে আন্দোলন করছি, নিজেদের মতন করে যাচ্ছি।
তা এইভাবে আন্দোলন চলবে?
এবার যতদিন না সরকার আমাদের দিকে তাকাচ্ছে ততদিন আমাদেরকে আন্দোলনটা করে যেতে হবে। এই অত্যাচার মানে যে দুর্নীতি সরকারের মানে যে বিরুদ্ধে আমরা আন্দোলন করে যাব।
শিক্ষামন্ত্রী তো অন্য ধরনের কথা বলছে, ও তো অন্য ধরনের কথা বলছে, বলছে বলছে এ না এটা আমরা বলিনি।
শিক্ষামন্ত্রী শিক্ষামন্ত্রী যত যত যতটা সম্ভব উনি ভাঁওতাবাজি দিচ্ছেন, আমাদেরকে আশ্বাস দিচ্ছেন, যে আশ্বাসটা উনি করছেন, আমরা যে দাবিটা রাখছি সেই দাবিটা কিন্তু উনি মানছেন না।
হ্যাঁ ঠিক আছে, তোমার নাম?
জয়দেব মুর্মু, আমি পূর্ব বর্ধমান থেকে এসেছি, আমি গ্রুপ ডি পোস্টে চাকরি করি।
হ্যাঁ।
লড়াই, আমাদের সংগ্রাম, আমাদের লড়াই, আমাদের সংগ্রাম, এই রুটি রুজির লড়াই, এই রুটি রুজির লড়াই। আচ্ছা, অলরেডি ঘোষিত হয়ে গেছে আমরা এ মাসে আইওএসএনএস এর মাধ্যমে বেতন পাচ্ছি না, ঠিক আছে? সেই সকল যোগ্য শিক্ষিকারা আবার পড়াতে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত পড়ানোর অধিকার পেয়েছে, তারা বেতন পাবেন, আমরা কিন্তু পাবো না। তো আমাদের কিছু টাকা পয়সার দরকার আছে? আমরা কি এই বঞ্চনা মানবো? এই অবহেলা মানবো? এই অবিচার মানবো? এই নির্যাতন মানবো? আমাদের সরকার সরকারের কান পর্যন্ত পৌঁছাতে হবে তো? এই লড়াই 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 চাই, এই লড়াই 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 চাই, এই অবিচার মানছি না, মানবো না। যোগ্য শিক্ষাকর্মীদের উপর এই নির্যাতিতা মানছি না, মানবো না। যোগ্য শিক্ষাকর্মীদের উপর এই নির্যাতিতা মানছি না, মানবো না। যোগ্য শিক্ষাকর্মীদের উপর এই বঞ্চনা মানছি না, মানবো না। যোগ্য শিক্ষাকর্মীদের এই অপমান মানছি না, মানবো না। আর নয় অবিচার, আর নয় অবিচার, আর নয় অবিচার। আচ্ছা, আপনারা যারা এখনো দূরে রয়েছেন, এখনো দূরে, এখানে কিন্তু ছায়া পড়ে গেছে, আর এখানে রোদ্দুর নেই, তাহলে আমরা কি এখানে এই কজনই? যারা আমি তো দেখতে পাচ্ছি ওই দূরে দূরে লোক এখনো দাঁড়িয়ে আছে, তারা এগিয়ে আসুন, এগিয়ে আসুন। তারা, আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা এগিয়ে আসুন। আর এরকম দূরে সরে থাকবেন না। এইভাবেই আমরা বঞ্চিত হয়ে এসেছি, এইভাবেই আমরা অবহেলিত হয়ে এসেছি, সবসময় আমরা পেছনের সারিতে থেকে এসেছি। এবারে সামনে উঠে আসতে হবে তো। আর এই পেছনে শুয়ে থাকবেন না, অনেক আরাম হয়েছে। শোনো না, তো আজকে যে দুর্নীতি করলো, যে কমিশন, যে প্রতিষ্ঠান, তাকেই দায়িত্ব দেওয়া হলো, তাকেই দায়িত্ব দেওয়া হলো, না তুমি আরেকবার চুরি করো, নতুন করে চুরি করো, আবার নতুন কেলেঙ্কারি, আবার নতুন ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নষ্ট করা। আজকে একজন পরিচারিকা আমাদেরকে একজন লোকের বাড়িতে কাজ করে, সে আমাদেরকে জল তুলে দিতে এসেছে। সে কি বলছে যে সে ভয় পাচ্ছে যে তাদের ছেলে পড়াশোনা করিয়ে কি করবে? পড়াশোনা করে চাকরি বাকরি এত কষ্ট করে আমরা যখন চাকরি পেয়েছি, তারপরে সরকারি চাকরিতে আমরা আছি স্থায়িত্বের জন্য। সেই স্থায়িত্বটাই যদি না থাকে, সেই সেই জব সিকিউরিটি যদি না থাকে, আজকে আমরা শিক্ষিত সবাই এম এ বিএ পাস। আজকে চাকরির এমনই অবস্থা যে আজকে এম এ বিএ পাস হওয়া সত্ত্বেও আমাদের এই গ্রুপ সি গ্রুপ ডিতে কাজ করতে হচ্ছে। এই আজকে উনিশ লক্ষ পরীক্ষার্থীদের মধ্যে এতজন অযোগ্য ঢোকানোর পরেও আমরা এই পরীক্ষায় সফল হয়েছি, আমরা চাকরি করছি। কিন্তু তার মানে এটা হয় যে আমরা শুধু
যোগ্য শিক্ষক, যোগ্য শিক্ষক কর্মচারীরা কেউ নেবে না। আমাদের আন্দোলন চলছে, চলবে, আমাদের আন্দোলন চলছে, চলবে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে, অন্যায়ের বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন চলছে, চলবে, দুর্নীতির বিরুদ্ধে।